এখানে হচ্ছে পরিবেশটা ভালো আগের থেকে। আর আমার হচ্ছে আমি কাকাকে দেখতে আসছি, আর আমার বাসা হচ্ছে শ্রীপুর, আমি শ্রীপুর থেকে আসছি এই জায়গা। আর ঈদের উপলক্ষে যা করতেছে এগুলা ভালো। আর বাচ্চাদের বেলুন দিচ্ছে, চকলেট দিচ্ছে, welcome drinks দিচ্ছে আমাদের, এগুলো অনেক ভালো লাগছে।
কি নিয়ে এসেছে? হ্যাঁ, কি আছে?
আমার বড় বোনের মেয়ে আছে, একটু দেখতে আসছিলাম, বড় বোন আসছে, আমার ভাই বোন, আমরা সবাই মিলে দেখতে আসছি। দিল, ভালোই লাগলো। আগের বার আর থেকে এখনই ভালোই লাগলো, পার্কের মতো লাগতেছে আর কি।
পার্কের মতো লাগছে।
হ্যাঁ, ভালো শরবত খাওয়াইলো পুলিশ ভাইরা, শরবত খাওয়াইলো, বাচ্চাদেরকে চকলেট দেয়, বেলুন দেয়, আবার ফুল দেয় সবার একটা করে।
একটু
আমার ভাই ফাঁসির আসামি, কিন্তু এই 14 বছর ধরে থাকে এখানে, কিন্তু এরকম আমি সিস্টেম দেখি নাই, কিন্তু এটা খুব সুন্দর সিস্টেম করছেন। আমরা এসে বাচ্চাদের নিয়ে অনেক আনন্দ করতেছি যে এখানে ঘোরার জন্য একটা পারফেক্ট জায়গা হইলে। তো এই কারণে অনেক সময় গ্যাদারিং এর জন্য আমরা আসতে চাই না, কিন্তু এটার জন্য ধন্যবাদ আপনাদের।
কি কি আয়োজন করলো এখানে?
এখানে আমাদের ফুল দিছে, বাচ্চাদের বেলুন দিছে, তারপর আবার শরবত দিছে, চকলেট দিছে। ধন্যবাদ আপনাদের। এরকম যদি প্রশাসনে যেরকম আমাদের জনগণের জন্য যদি আগায় আসেন তাহলে আমরা অনেক হ্যাপি, অনেক সুখী। ঈদ মোবারক, ধন্যবাদ।
কারাগার কি মনে হচ্ছে এটা না অন্য কিছু মনে হচ্ছে?
না না, এটা মনে হচ্ছে আমরা কোথাও ঘুরতে আসছি, একটা কোনো পার্কে এরকম ঘুরতে আসছি। অনেক অনেক হ্যাপি আমি। এই এত বছর জেলখানে আসে এরকম আমি পাই নাই। আমার মেয়েরা তো আসতে চায় না কখন, ওইখানে অনেক আর কি, এখন এটা দেখে ওরা অনেক আনন্দ ভোগ করতেছে। ধন্যবাদ, কারণ জেলখানা যে কর্তৃপক্ষদের জন্য।
কে দিয়েছে বেলুন?
জোরে বলো।
আঙ্কেল দিয়েছে।
পুলিশ আঙ্কেল
কেমন লাগছে বেলুন পেয়ে?
বলো ভালো।
ভালো লাগছে।
আমি ঢাকা তেজগাঁও থেকে আসছি। আমার এক রিলেটিভ এখানে আপনার সেন্টার জেলে উনি গ্রেপ্তার। তো ওনার সাথে দেখা করতে আসলাম। দেখা করে আসার পর দেখলাম যে কারা কর্তৃপক্ষের মানে তত্ত্বাবধানে ঠান্ডা পানি এবং শরবতের ব্যবস্থা করা হয়েছে। একটু শরবত খেলাম, খুব ভালো লাগছে। এই জন্য আপনাদের মাধ্যমে কারা কর্তৃপক্ষকে ধন্যবাদ।
হয়। তো সেটা গতকাল হয়েছে, আমরা ওদেরকে খাওয়াইছি সবাইকে উন্নত মানের খাবার। তো আজকে ওদের জন্য আমাদের আইজি মহোদয় নির্দেশনা মোতাবেক মানে বাইরে থেকে পরিবারের রান্না করা খাবার দেওয়ার জন্য অনুমোদন প্রদান করেছেন এবং বিশেষ আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে মানুষের যে চাওয়া, সে চাওয়া যেন আমরা পূরণ করতে পারি। অর্থাৎ মানুষের চাওয়া মানে মানুষ পরিবর্তন চাচ্ছে, যে আগে কী ছিল এখন সেটার কী পরিবর্তন, পজিটিভলি কী পরিবর্তন হচ্ছে সেটা দেখতে চাচ্ছে। তো আমরাও সেই উদ্দেশ্যে আমরা যেহেতু ছুটিও দেয় না, তা হয় না আমাদের কোনো অফিসার বা অনেকেই ছুটি আমরা দেয়নি, এখানে আসি। এসে যেহেতু আজকে অনেক লোকের সাক্ষাৎ আসবে, অন্যান্য দিন দেখা গেছে 50-60 জন আসছে, আজকে 600-700, অর্থাৎ কমপক্ষে 20 থেকে 30 গুণ লোক আসবে। তো এই লোকগুলোকে ম্যানেজমেন্ট করা, প্রপার ম্যানেজমেন্ট না করলে অনেকে অনেক দূর থেকে এসে ফেরত যাবে। তো ফেরত গেলে সে আসছে যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা হলো না, কষ্ট করে আসছে। সেই জন্যেই আমরা আসলে সবাই পুরো টিম আমরা এখানে ছিলাম এবং অব্যাহত আছে। আমাদের অফিসাররাও, ইভেন আমাদের ডেপুটি জেলারও এখানে মাইক দিয়ে ডাকাডাকি করে তাদের খাবার, তারপরে দেখা সাক্ষাতের কাজটা যেন দ্রুত স্মুথলি করা যায় সেটা আমরা করছি। আমি নিজেও অনেকক্ষণ উপস্থিত ছিলাম, আমাদের সিনিয়র সুপার মহোদয় উনিও ছিলেন, আমাদের আইজি মহোদয়ের আমরা স্যার এখানে আমাদের এখানে একটা আমাদের যে একটা টিম স্যার অধিদপ্তর সহ আমাদের এই বড় বড় জেলগুলা বা বিশেষ জায়গাগুলোতে যে একটা টিম ওয়ার্ক যে সুন্দরভাবে হচ্ছে মানুষের চাওয়া মোতাবেক, সেটাই আমরা করে যাচ্ছি। যাই হোক, আমার এখানে প্রায় 2388 জন বন্দী আছে, 127 জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী এবং 32 জন বিশেষ শ্রেণীর বন্দী সহ 2388 জন বন্দী আজকে আছে। আসলে এদের তো ঈদ উপলক্ষে সবাই বাড়ি যায়, সবাই পরিবার পরিজনের সাথে ঈদ করে, এদের দেখা সাক্ষাৎ বা সব কিছু করে, কিন্তু এদের তো যেতে পারে না। এদের অভিভাবক হিসাবে এই সময় আসলে বন্দীদের মন খারাপ থাকে, কারণ অন্যান্য দিন তো আর ঈদের মতো না। ঈদের সময় আমরা যারা চাকরি করি তারাও বাড়িতে যাই বা যাওয়ার চেষ্টা করি, ঈদের আগে হোক পরে হোক, কিন্তু বন্দিরা তো যেতে পারে না। তো এদের এই দিনগুলোতে বিশেষ করে বেশি মন খারাপ থাকে। সেই জন্য আমাদের অফিসাররা যারা আছে আমরা তাদেরকে বুঝাই দিই আমরাও আপনাদের সাথে আছি। আমিও কালকে অনেককে বলছি যে আমি 22 বছর পর্যন্ত 44টা ঈদ আমরাও যেতে পারি নাই, কারণ আমরা বন্দীদের অভিভাবক হিসাবে চাকরি করার পর থেকে প্রথম প্রথম একটু মন খারাপ লাগতো। এরপরে ভাবলাম যে এদের তো অভিভাবক নাই, আমি এদের অভিভাবক, এদের থাকা খাওয়া চিকিৎসা সব কিছু আমরা দেখভাল করি। তো সেই ইয়া থেকে আমরা আসলে ওদেরকে বুঝাই। এর ফলে দেখা গেছে কারাগারের এই একটু বুঝলে, একটু তাদের সান্ত্বনা, একটু আশ্বাসে অনেকে দেখা গেছে মুখ মন বড় হয়ে যায়। আমরা কোলাকুলি করি, তারপরে ঈদের পর নামাজ পড়াই, কোলাকুলি করি, একটু একটা পরিবেশটা একটু স্বাভাবিক হয়ে আসে। তো যাই হোক, এই ইয়াতে এইভাবে যদি আমরা অগ্রসর হতে পারি তাহলে বন্দীদের এবং সামগ্রিকভাবে দেশেরই আসবে। কারণ আমাদের কারাগার তো অপরাধ সাজা ভোগের জায়গা না, বর্তমানে কারাগারটা একটা সংশোধনাগার হিসাবে ইয়ে আসছে। তো সংশোধনাগার হওয়ার জন্য আমরা তাদের সাথে যদি ভালো ব্যবহার, তাদেরকে যদি মোটিভেশান করে ভালো জায়গায় না নিয়ে আসতে পারি, তাহলে তো যে উদ্দেশ্যে বর্তমান কারাগার যেই মিশন এবং ভিশন নিয়ে এগোচ্ছে সেটা তো সাকসেস হবে না। সেই জন্যে আমরা আমাদের সবাই, আমাদের কারারক্ষী থেকে শুরু করে আমাদের একদম টপ লেভেল আইজি স্যার পর্যন্ত সবাই এখন পজিটিভলি মন মানসিকতা নিয়ে আমরা এগোচ্ছি ইনশাআল্লাহ। আসলে পজিটিভ কোনো কিছু করলে, ভালো কিছু করলে সেটা আইনের একটু 19-20 হলেও ভালো কিছুতে কখনো কখনো আসলে সমস্যা আমি এই 22 বছরে দেখি নাই। অনেক কিছু কারাগারে আমরা একসময়।